আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমরা tp link রাউটারে অ্যাক্সেস কন্ট্রোলের মাধ্যমে যে কোনো ওয়াইফাই ইউজারের time limit করে দিতে পারি, অর্থাৎ সে কোন সময় ওয়াইফাই ব্যবহার করবে এবং কোন সময় করতে পারবে না সেটা নির্ধারণ করতে পারি। tp link রাউটারে অ্যাক্সেস কন্ট্রোলের মাধ্যমে সাধারণত তিনটা কাজ করা যায়। নাম্বার ওয়ান, যে কোনো স্পেসিফিক ওয়েবসাইটকে ব্লক করা যায়। নাম্বার টু, আননোন ওয়াইফাই ইউজারকে ব্লক করা যায়। নাম্বার থ্রি, ওয়াইফাই ইউজারের time limit করা যায়। কিভাবে স্পেসিফিক ওয়েবসাইট ব্লক করা যায় এবং কিভাবে আননোন ওয়াইফাই ইউজারকে ব্লক করতে হয় সেই সম্পর্কে আমি পূর্বে ভিডিও দিয়েছি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসতে পারেন। তাহলে আজকে ভিডিওটি বুঝতে আপনার সুবিধা হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, এরকম আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনার অনেক কাজে দেবে। So let's check it out. যে কোনো ওয়াইফাই ইউজারের time limit করে দেওয়ার জন্য আমাদের প্রথমে tp link রাউটারে লগ ইন করে নিতে হবে, তারপর যেতে হবে ডিএইচসিপিতে, দেন যেতে হবে ক্লায়েন্ট লিস্টে। এখানে আসলে আপনি দেখতে পাবেন কতগুলো ডিভাইস আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট আছে। এখানে ডেস্কটপ নামে যে ডিভাইসটি আছে এই ডিভাইসটিকে আমরা time limit করে দেব। সেজন্য প্রথমে MAC address and I P address copy করতে হবে। তারপর যেতে হবে অ্যাড্রেস রিজার্ভেশনে। অ্যাড্রেস রিজার্ভেশনে I P address and MAC address add করলে আইপি অ্যাড্রেস আর চেঞ্জ হতে পারবে না, যেহেতু আমরা আইপি অ্যাড্রেসের মাধ্যমেই এই ডিভাইসটির সময় নির্ধারণ করে দেব। অ্যান্ড এখানে আইপি অ্যাড্রেসটি বসিয়ে স্ট্যাটাসে এনাবল করে দেবেন, দেন সেভ করে দেবেন। এখানে আমাদের কাজ শেষ। এখন আমাদের যেতে হবে অ্যাক্সেস কন্ট্রোলে। অ্যাক্সেস কন্ট্রোলে আসার পর আমরা এখানে চারটা অপশন দেখতে পাবো, rule, host, target, schedule. So আমাদের প্রথম কাজ হচ্ছে হোস্টে যাওয়া। এখানে আসার পর অ্যাড নিউতে ক্লিক করতে হবে, দেন আইপি অ্যাড্রেস সিলেক্ট থাকতে হবে, ডেসক্রিপশন একটা যে কোনো একটা নাম দিয়ে দেবেন, তারপর আইপি অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন, আর কিছু করতে হবে না, দেন সেভ করে দিবেন। দেন চলে যাবেন শিডিউলে। এখানে আসার পর ডেসক্রিপশন একটা নাম দিয়ে দেবেন, তারপর দেখবেন অ্যাপ্লাই টু লেখা আছে, এখানে ক্লিক করবেন। প্রতিদিনই করতে চাইলে ইচ ডে সিলেক্ট করবেন, দেন স্টার্ট টাইমে গিয়ে আমি তিনটা থেকে চারটা পর্যন্ত করতে চাই, সেজন্য আমাদের সিলেক্ট করতে হবে পনেরোটা, দেন ইন টাইম দিতে হবে ষোলোটা, দেন অ্যাডে ক্লিক করতে হবে। তাহলে যে সময়টা ব্লক হবে সেই সময়টা দেখবেন যে নির্ধারণ হয়ে যাবে। তারপর সেভ করে দিবেন। দেন চলে যাবেন রুল অপশনে। এখানে আসার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, অ্যাড নিউতে ক্লিক করবেন, দেন একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন, দেন হোস্টে ক্লিক করবেন, ডেস্কটপ দিয়ে দিবেন, শিডিউলে ক্লিক করবেন, ডেস্কটপ টাইম দিয়ে দিবেন, দেন এটা দিনেই থাকবে, এনাবল থাকবে, ডিরেকশন আউট দিয়ে দিবেন, দেন সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর উপরের দিকে দেখবেন এগুলো টিক মার্ক দেওয়া আছে কিনা, যদি টিক মার্ক না থাকে তাহলে টিক মার্ক দিয়ে দিবেন, দেন সেভে ক্লিক করবেন। এখন যদি আমরা ইউটিউবে প্রবেশ করতে চাই, দেখতে পারবো এরকম শুধু ঘুরতে থাকবে। দেন আমরা অন্য একটি ওয়েবসাইট ট্রাই করে দেখি।
দেখবেন সেমভাবে শুধু ঘুরতে থাকবে, কোনোভাবেই লোডিং হবে না। যে সময়টা আমি নির্ধারণ করে দিয়েছি সেই সময়টা এই ডিভাইস দিয়ে ওয়াইফাই ব্যবহার করা যাবে না। সো এটা আপনি অনেক বেশি সময়ের জন্য করতে পারেন। এখন যদি আমরা এই ডিভাইসটিকে time limit থেকে সরাতে চাই তাহলে কিভাবে করতে হবে, যেতে হবে tp link রাউটারে, দেন রুলে আসার পর এটাকে সিলেক্ট করতে হবে, দেন ডিসেবল সিলেক্টেডে ক্লিক করতে হবে। তারপর যদি আমরা এটা ওয়েবসাইটে ক্লিক করি তাহলে দেখতে পাবো ওয়েবসাইটটি তাহলে দেখতে পাবো ওয়েবসাইটটি লোডিং হবে। সো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, কেমন লাগলো কমেন্টসে জানাবেন এবং বন্ধুদের জানার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন। Thanks for watching.